আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল হচ্ছে অশোক লেল্যান্ড বি ষোলো ষোলো super bus chassis. Engine model H series six cylinder পাঁচ দশমিক ছিয়াত্তর লিটার Turbocharger এবং ইন্টারকুলার যুক্ত ইঞ্জিন। এখানে এইচ সিরিজ বলতে এটা হিনো সিরিজ বোঝায়, অর্থাৎ অশোক লেল্যান্ড কোম্পানি এবং জাপানের হিনো কোম্পানি যৌথভাবে এই ইঞ্জিনটা তৈরি করছে, সে কারণে ইঞ্জিনের উপরে এইচ সিরিজ লেখা থাকে। স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট ষাটটা টায়ার প্রোভাইড করা হয়েছে, দুইটা সামনে, চারটা পিছনে এবং স্পেয়ারে একটা, টোটাল ষাটটা টায়ার। টায়ার সাইজ দশ আর কুড়ি ষোলো পিআর, অর্থাৎ এই গাড়িতে যে ষাটটা টায়ার ব্যবহার করা হয়েছে সবগুলোই রেডিয়াল টায়ার এবং এর হুইল রিমটি silver coated wheel rim. Chassis ফ্রেমটি strong ladder type chassis এবং এর সাথে বোল্টেডভাবে ক্রস মেম্বার দেওয়া আছে। সাসপেনশন সিস্টেমে সামনে এবং পিছনে semi elliptical multilink leaf spring এবং সাথে হাইড্রোলিক শক অ্যাবজর্বার দেওয়া আছে। ব্রেকিং সিস্টেমে সার্ভিস ব্রেক হিসেবে dual circuit full air S cam এবং সাথে অটোমেটিক স্ল্যাক অ্যাডজাস্টার ব্যবহার করা হয়েছে। ব্রেক লাইনিং সাইজ সামনে সাত ইঞ্চি এবং পিছনে আট ইঞ্চি। পার্কিং ব্রেক হিসেবে স্প্রিং অ্যাকচুয়েটেড পার্কিং ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা শুধুমাত্র পিছনের চাকার জন্য। অক্সিলারি ব্রেক বা এক্সস্ট ব্রেক হিসেবে বাটারফ্লাই টাইপ পিনিউমেটিক ব্রেক ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন এক্সস্ট পাইপটি রিয়ার রাউটেড টেইল পাইপ, অর্থাৎ ইঞ্জিনের যে গ্যাস বাইর হওয়ার জন্য যে পাইপটা আছে বা ধোঁয়া বাইর হওয়ার জন্য যে টেইল পাইপটা আছে, এটা ইঞ্জিন থেকে শুরু করে চ্যাসিসের পিছন বরাবর। সেটিং লেআউটে স্ট্যান্ডার্ড বা ক্লাসিক্যালভাবে দুই বাই দুই লেআউটে একান্নটা প্যাসেঞ্জার প্লাস একটা হচ্ছে ড্রাইভার, টোটাল বাহান্ন সিটের ব্যবস্থা আছে। এবং অ্যাডজাস্টেবল বা কোচ সিস্টেমে দুই বাই দুই লেআউটে একচল্লিশ প্লাস ড্রাইভার, টোটাল বিয়াল্লিশ সিটের ব্যবস্থা আছে।
ট্রান্সমিশন গিয়ারবক্স হিসেবে এই গাড়িতে জেড এফ সিক্স এস ছত্রিশ সম্পূর্ণ সিনক্রোমেশ এবং ওভারড্রাইভযুক্ত গিয়ারবক্স প্রোভাইড করা হয়েছে, যার সিক্স স্পিড ফরওয়ার্ড এবং ওয়ান স্পিড রিভার্স, অর্থাৎ এই গাড়িতে মোট সাত স্পিড গিয়ারবক্স প্রোভাইড করা হয়েছে, যার ছয় স্পিড সামনে এবং এক স্পিড পিছনে। Front axle forged I section, reverse Elliott type steerable. B ষোলো ষোলো সুপার বাসটির ওভারঅল লেন্থ বা সম্পূর্ণ গাড়ির দৈর্ঘ্য এগারো হাজার মিলিমিটার বা ছত্রিশ দশমিক নয় ফিট এবং হুইল বেস পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ মিলিমিটার বা আঠারো দশমিক পাঁচ feet. Rear axle fully floating single speed hypoid গিয়ারযুক্ত। Fuel tank capacity দুইশো উনচল্লিশ লিটার এবং ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। এই গাড়িতে সার্বক্ষণিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য বারো ভোল্টের দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা দেড়শো এম্পিয়ার আওয়ারের এবং অল্টারনেটর ক্যাপাসিটি পঁয়ষট্টি ampere. Engine model H series six cylinder পাঁচ দশমিক ছিয়াত্তর লিটার টার্বোচার্জার এবং ইন্টারকুলার যুক্ত ইঞ্জিন। এখানে এইচ সিরিজ বলতে এটা হিনো সিরিজ বোঝায়, অর্থাৎ অশোক লেল্যান্ড কোম্পানি এবং জাপানের হিনো কোম্পানি যৌথভাবে এই ইঞ্জিনটা তৈরি করছে, সে কারণে ইঞ্জিনের উপরে এইচ সিরিজ লেখা থাকে। ফুয়েল সিস্টেমে ফুয়েল পাম্প হিসেবে ইনলাইন ফুয়েল পাম্প এবং সাথে মেকানিক্যাল গভর্নর ব্যবহার করা হয়েছে, যার ইমিশন বিএস থ্রি। অর্থাৎ এই গাড়িতে যে ফুয়েল পাম্পটি ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ মেকানিক্যাল পাম্প, ইলেকট্রিক্যাল কোনো পাম্প এই গাড়িতে ব্যবহার করা হয়নি।
সিলিন্ডার বা পিস্টন ডিসপ্লেসমেন্ট পাঁচ হাজার সাতশো উনষাট সিসি, যার বোর একশো চার মিলিমিটার এবং স্ট্রোক একশো তেরো মিলিমিটার। ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার একশো ষাট হর্স পাওয়ার এবং দুই হাজার চারশো আরপিএম। ম্যাক্সিমাম আউটপুট টর্ক পাঁচশো পঞ্চাশ নিউটন মিটার এবং এক হাজার পাঁচশো থেকে এক হাজার সাতশো আরপিএম। ক্লাচ সিস্টেমে single plate dry type hydraulic অ্যাকচুয়েশনযুক্ত clutch plate ব্যবহার করা হয়েছে, যেটার পনেরো ইঞ্চি ডায়া। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ ইন্টিগ্রাল পাওয়ার স্টিয়ারিং এবং স্টিয়ারিং হুইলটি খুবই স্টাইলিশ। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি মডার্ন এবং স্টাইলিশ ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এবং সাথে ইলেকট্রনিক ডিসপ্লেও দেওয়া আছে। অশোক লেল্যান্ড বি ষোলো ষোলো সুপার বাসের সুবিধাগুলির ভিতরে হলো, এই গাড়িটা ইন্ডিয়ান গাড়ি, যে কারণে এর মূল্য অনেক কম। এর চ্যাসিস ফ্রেমটি ট্র্যাক চ্যাসিস টাইপ এবং সাসপেনশন সিস্টেমে লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার ব্যবহার করার কারণে সাসপেনশনের সমস্যা বা ত্রুটি খুবই কম। বাংলাদেশের উঁচু নিচু বা ভাঙাচোরা রাস্তায় চলার জন্য খুবই উপযোগী। সামনে সাত ইঞ্চি ব্রেক লাইনিং এবং পিছনে আট ইঞ্চি ব্রেক লাইনিং দেওয়ার কারণে এটার ব্রেকিং সিস্টেমটা খুবই উন্নত করা হয়েছে, যে কারণে এটা বৃষ্টি বা কাদাযুক্ত রাস্তায় খুবই কম স্লিপ কাটে। সবগুলো টায়ার রেডিয়াল দেওয়ার কারণে এই গাড়িটা নেওয়ার পরে টায়ার পাল্টানোর কোনো প্রয়োজন নাই। এছাড়া বাংলাদেশে যে প্রতিযোগিতামূলক জাপানি গাড়ি ব্যবহার করে বিভিন্ন কোম্পানি থেকে, সেই গাড়ির সঙ্গে যদি তুলনা করা হয় তবে এ গাড়িতে খুবই দ্রুত উচ্চ গতি লাভ করে এবং ওই সব জাপানি গাড়ির চাইতে এই গাড়িতে তেল খরচ খুবই কম। বিভিন্ন ধরনের এমন গাড়ির ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।